হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের আবার দেখাতে চলেছি শ্রীমানপুরে কোন কোন মাইক সেট আছে সেগুলো আপনাদের দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে থাকো শ্রীমানপুরে কোন কোন মাইক সেট আছে সেগুলো দেখাই তোমাদের।
এখানে স্টার সাউন্ড আছে, কংসারিপুরের স্টার সাউন্ডের ষোলোর মাল, মালটা বন্ধ আছে। এটা কংসারিপুরের স্টার সাউন্ড। এখানে সাউন্ড কিংয়ের ষোলোর মাল আছে, মালটা বন্ধ আছে। এখানেই পুজো হচ্ছে বলে সন্ধেবেলা রোড শো কম্পিটিশান হবে। Sound king Sirajpur. চলো তোমাদের দেখাই আর কি কি সেট আছে, ভিডিওটা দেখতে থাকো। এইখানে আজকে রাত্রে মায়ের পুজো হবে। এটা হচ্ছে মায়ের মণ্ডপ, আর ওখানে শীতলা পুজো হচ্ছে, দেখালাম তোমাদের, নাচা গানা করছিল। আর এইখানে চ্যাটার্জি সাউন্ড আছে, চ্যাটার্জি সাউন্ডের ষোলোর মাল।
মেলা বসেছে, অনেক কিছু আছে এখানে। রাত্রিরে বাজি পড়ানো কম্পিটিশান, মেলা, যা যা দেখতে ইচ্ছুক চলে আসবে আজকে। এটা হচ্ছে শ্রীমানপুর কালীতলা। এইখানকার ছেলেগুলোই নিয়ে এসেছে এই চ্যাটার্জি সাউন্ডকে। ইঞ্জিন ফিঞ্জিন সব রেডি করা আছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে কম্পিটিশান সন্ধেবেলা। এটা ষোলোর মাল তোমরা দেখতে পাচ্ছ। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel.